বন্ধু, স্বপ্নের শহর তোমরা হয়তো পার্ট ওয়ান ভিডিও দেখেছো, পার্ট টু ভিডিও কবে আসবে আজকে ছবির মাধ্যমে আলোচনা হবে, তাই জন্য ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
কো
ভিডিওর শুরুতে দেখো এখানে কিভাবে একটি মানুষ টাকা চাইতে এসেছে সারের, আর এদিকে দেখো গরিব মানুষ কিছু কথা বলতে না পেরে এখানে চুপচাপ শুনে যাচ্ছে।
জি
বন্ধু, কলা চাষ করার জন্য এখানে কিছু সার বাকি নিয়ে এসেছিল, মানে অনেকগুলো সার, তাই জন্য টাকা চাইতে এসেছে। আর টাকা না দিতে পেয়ে এখানে অনেক নোংরা নোংরা কথা বলে এই শুনে থেকে যায়। কিন্তু দেখো এদিকে গরিব মানুষের পরিবারে কত কিছু ঝামেলা সইতে হয় তাদেরকে। এদিকে দেখো প্রচুর টেনশনে কিভাবে এখানে মাটিতে বসে যায়।
এই
এবার দেখো কিভাবে এখানে তার বউ বলছে, এইবার তো কিছু করো, আর কতদিন এইভাবে মানুষকে ঘুরিয়ে ঘুরিয়ে পাঠাবে, একদিন না হলে তো আমাদের জেলে যেতে হবে। তখন এই ছেলেটি বলে যে না, রোহন বলে যে এখন আমাকে প্রবাসে যেতে হবে, এরকম বাড়িতে বসে থাকলে আর হবে না, না হলে আমাদের ছেলের আর পড়াশোনা সব শেষ হয়ে যাবে, আর আমাদের ঘর বাড়িও না হলে বিক্রি করতে হবে। চলো আমাদের এখন প্রবাসে যেতে হবে, না হলে কোনো উপায় নেই। তখনই দেখো তার চাচিমা কিভাবে তাদের বাড়িতে আসে, আর তার চাচিমা দেখো মুখের মধ্যে হাসি নিয়ে এসেছে, বলছে তোমাদের ছেলের তো বার্থডে, তাই জন্য এই ছোট কেকটা তোমার ছেলেকে খেতে দিও, আর তোমরাও সবাই মিলে খেয়ে নাও। কিন্তু দেখো এদিকে কিভাবে তার চাচিকে সব দুঃখের গল্পটি শোনাচ্ছে। এখানে না বিদেশে যেতে হবে না, বিদেশের মানুষ খুবই শয়তান আর খুবই খারাপ, তাই জন্য তোরা যেটা মনে ভালো করবি সেটাই কর বন্ধু।
বলছে।
কিন্তু এদিকে দেখো তুহিনা কিভাবে এখানে ধনীশালী সেজেছে এই ভিডিওতে, আর আগুন, হ্যাঁ আগুন আর তুহিনা এখানে কিন্তু হিরো। দেখো কিভাবে তাদের জীবন কাহিনী এখানে পুরো মানে ধনীশালী মানুষগুলোর জীবন কাহিনী যেই রকম বলছে, একটি আমাদের ফ্ল্যাটটা চেঞ্জ করতে হতো। আগুন বলছে না এই ফ্ল্যাটে বেশি ভালো, সব সময় টাইম টাইম খাবার দিতে আসে। আর এই যে দেখো কিভাবে এখানে ডেলিভারি বয়টা খাবার দিতে এসেছিল, কিন্তু এদিকে দেখো ডেলিভারি করার পর এখানে পাঁচশো টাকা দেয়, কিন্তু এটার দাম চারশো টাকা ছিল। তখনই একশো টাকা গিফট দিল আগুন। কিন্তু এই ছেলেটিকে কত মানে ভদ্র দেখাচ্ছে এখানে। আর এদিকে দেখো গ্রামের ছেলে কিভাবে এখানে গ্রামে গুটি গুটি খেলছে সবাই মিলে। এখানে কিন্তু আসলে সত্যি গ্রামে তুমি কি গুটি গুটি খেলেছো এইভাবে ছোট ছোট বাচ্চাগুলোর মতো। কিন্তু দেখো এদিকে রোহনের ছেলে কিভাবে এখানে এখানে গুটি গুটি খেলতে এসেছে। কিন্তু এই যে দেখো তোমরা তো এই ছেলেটাকে সবাই চেনো, পলি টিভি চ্যানেলের ছোট ছেলের ভিডিও বানায়। এই যে দেখো গুটিগুলো কিভাবে এখানে চালে দিয়েছে। তো হঠাৎ করে একটি ছেলে বলছে তাড়াতাড়ি করে বাড়ি যা, তোরা আজকে বিদেশে যাবে, তোর মা তোকে খোঁজাখুঁজি করছে। তখনই দেখো ছেলেটি কিভাবে দৌড়াতে দৌড়াতে চলে আসছে। আর এই যে এখন দেখো কিভাবে এখানে রোহন তার চাচিকে বলছে, চাচি তুমি দেখে শুনে থাকো, আজকে তো আমরা চলে যাব। তার চাচি বলছে যে দেখে শুনে যাবে, কিন্তু না গেলেও তো হতো, এদিক কিছু কাজ করে টাকাগুলো শোধ করে দিতিস।
কি।
তখনই দেখো তার চাচি এইভাবে বুঝিয়ে বলছে, কিন্তু রোহন এদিকে বলছে না আমাকে যেতেই হবে প্রবাসে, এতগুলো টাকা এদিকে কাজ করে কোনো জীবনেও শোধ হবে না, নাহলে আমার ছেলেরও পড়াশোনা শেষ হয়ে যাবে। তার চাচিকে এইভাবে ভালো করে বুঝিয়ে ফেলে। আর তখনই তার ছেলে চলে আসে ঘরের মধ্যে, বলছে যা তাড়াতাড়ি করে কাপড় পরে নে। কিন্তু এদিকে দেখো কিভাবে রোহনের বউ এখানে সাজুগুজু করছে এই গরিব ঘরের ঘরের মধ্যে। আসলে সত্যি তখনই তার ছেলে আসে আর তার ছেলের কান ধরে বলছে তাড়াতাড়ি করে প্যান্ট আর শার্ট পরে নে, চল আজকেই তো আমাদের যেতে হবে এখান থেকে। তখনই তাড়াতাড়ি নিজের ছেলেকে কাপড় পরিয়ে দেয় আর টুকটুকি।